আমরা যে ডিসপ্লেগুলি কাস্টমারকে দিয়ে থাকি এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট।
ওকে,
এগুলিতে আপনার কখনোই গ্রিন লাইন আসবে না।
আচ্ছা, নাইস।
আমরা এইগুলি গ্রিন লাইন যে আসবে না এই নিশ্চিত আমরা মেমোতে লিখে দিতে পারি।
ওকে, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অলরেডি ফোনটা ওপেন করে দিল। তার মানে ডেড ফোন হোক বা যে কোনো প্রবলেম হোক, সেটা যদি ঠিক করার মতো হয় যে কোনোভাবে ঠিক করতে পারবে আইফিক্স ফাস্টে।
অবশ্যই।
হঠাৎ করে অনেক সময় ডেড হয়ে যাচ্ছে বা পিক্সিলেট হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে ফোনের আইসি জনিত সমস্যা, সেটা আপনারা মূলত মোটামুটি কীরকম টাইমের মধ্যে এগুলো ঠিক করে থাকেন?
এটা আমাদের সর্বোচ্চ সময় লাগে 2 ঘন্টা।
এটা ফোনটা হাত থেকে পড়ে গিয়ে এটা ডিসপ্লেটাও নষ্ট হয়ে গেছে, প্লাস আপনার ব্যাকশেলটাও নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে ডিসপ্লে এবং ব্যাকশেল দুইটাই চেঞ্জ করছি। দেখেন 100% অরিজিনাল ডিসপ্লে, ফিঙ্গারও কাজ করছে।
ডিসপ্লে যে অরিজিনাল লাগাচ্ছে আমি কীভাবে বুঝবো সেক্ষেত্রে?
এটা ভাইয়া ফ্রেম সহ ডিসপ্লেটা আসে।
ওকে,
এটা আপনি হচ্ছে পুরানোটা দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে পুরানোটা, Same to same.
আচ্ছা, ওকে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনার ফোনে কি কোনো প্রবলেম হচ্ছে? আপনার ফোনে কি নেটওয়ার্ক ইস্যু হচ্ছে? অথবা আপনার ফোন কি গ্রিন স্ক্রিন হয়ে গেছে? আসলে বর্তমানে কিন্তু এখন সবারই ফোনে কিন্তু হরহামেশাই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। বিশেষ করে আমার নিজেরও কিন্তু আইফোন 14 Pro Max কিন্তু টোটালি একদম গ্রিন স্ক্রিন হয়ে গেছে। তো বিশেষ করে যারা আসলে খুঁজতেছেন যে কোন জায়গা থেকে আসলে আপনারা একদম রিজনেবল বাজেটের মধ্যে সবচেয়ে কম খরচের মধ্যে মোবাইলগুলো সার্ভিস করতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আর এছাড়া কিন্তু আইফিক্স ফাস্টে চলতেছে সামার ক্যাম্পেইন। এই সামার ক্যাম্পেইনে আপনারা যদি আপনার নষ্ট মোবাইলগুলো আইফিক্স ফাস্ট থেকে ঠিক করেন তাহলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এসি, ফ্রিজ সহ কিন্তু অনেক চমৎকার চমৎকার কিন্তু পুরস্কার। তো সবগুলো কিন্তু অফার রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। অফার আপনারা মূলত কীভাবে অংশগ্রহণ করবেন সব কিছু কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা কিন্তু চেক করলে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আমি তাও একটু বলে দিই, এখানে কিন্তু থাকবে আইফিক্স ফাস্টের একটা ফটো বুথ। ফটো বুথে আপনারা ছবি তুলে আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে যদি শেয়ার করেন #iFixFast, #SummerFest, তাহলে কিন্তু আপনারা পেতে পারেন যে কোনো ধরনের আকর্ষণীয় পুরস্কার আইফিক্স ফাস্ট থেকে। তো যাই হোক, আজকে ইন্টারটি আমরা লম্বা করবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের একটা মোবাইল। এটা কিন্তু পরে কিন্তু ব্যাকশেলটা একদম দেখতে পাচ্ছেন যে টোটালি কিন্তু ভেঙে গিয়েছে। তো আমি আসছি মূলত আইফিক্স ফাস্টে এটার সার্ভিস করাতে। ভাইয়া, এটা দেখেন যে কি কোনোভাবে কি ব্যাকশেলটা চেঞ্জ করা যাবে কিনা এটার?
জি জি, এটা ব্যাকশেলটা চেঞ্জ করা যাবে। এটা ব্যাকশেলটা তিনটা ক্যাটাগরি আছে, একটা হয় অরিজিনাল, একটা হয় কপি, একটা হয় হচ্ছে যায় সেট অরিজিনাল।
আচ্ছা হ্যাঁ,
একবার সেট অরিজিনাল যদি 100% অথেন্টিক অরিজিনালটা নেন, ওটার প্রাইস পড়বে যে অনলি 1200 টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর একটা হয় কপি, কপিটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর একটা মাঝখানে একটা মার্কেটের অরিজিনাল একটা পাওয়া যায়, অরিজিনালটা হবে যে 600 টাকা।
আচ্ছা। দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু মোবাইলটা এখন ওপেন করতেছে। খুবই ফাস্টভাবে কিন্তু মোবাইলটা ওপেন হয়ে যাচ্ছে।
তো এটার মূলত কি প্রবলেম ছিল?
এই ফোনটা কাস্টমারের হঠাৎ করে অফ হয়ে গেছিল, উনি রাত্রে ফোন ইউজ করে রাখছে, সকালবেলা কল দেওয়ার জন্য ফোনটা হাতে নিয়ে পরে দেখে যে ওনার ফোনটা একেবারে ব্ল্যাঙ্ক হয়ে আছে, কোনো কিছু রেসপন্স পাচ্ছে না উনি। উনি বাসায় ফোন চার্জে দিছে, কোনো রেসপন্স নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে আমাদের এখানে নিয়ে আসলো, পরে আমরা ফোনটা চেক আউট করে দেখলাম যে ওনার ফোনটা ডেড হয়ে আছে। তো আমরা ডেডেরই কাজ করলাম, এখন ফোনটা হচ্ছে ওপেন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ফোনটা এখন টোটালি ওকে, তাই তো?
জি।
আচ্ছা ওকে। তো দর্শক, আপনাদের আসলে যাদের এই টাইপের প্রবলেম আছে বা ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, আপনারা কিন্তু যে কোনো টাইপের সার্ভিসের জন্য চলে আসবেন সরাসরি আইফিক্স ফাস্টের মধ্যে। ওকে, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অলরেডি ফোনটা ওপেন করে দিল। তার মানে ডেড ফোন হোক বা যে কোনো প্রবলেম হোক, সেটা যদি ঠিক করার মতো হয় যে কোনোভাবে ঠিক করতে পারবে আইফিক্স ফাস্টে।
অবশ্যই।
তো রানা ভাই, আপনি দেখতে পাচ্ছি একটা ফোন হাতে নিয়ে আছেন, এটা কি ফোন এবং কি প্রবলেম ছিল এটার মধ্যে?
জি ভাই, এটা হলো ভাই S22 Ultra।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রবলেম ছিল, এটা ওয়াটার ডেড হয়ে গেছে ফোনটা।
আচ্ছা ওকে
ডেড হয়ে যাবে, আমরা সিপিইউর কাজ করছি।
ওকে,
সিপিইউর কাজ করার পর এখন আলহামদুলিল্লাহ এটা ওকে আছে।
আচ্ছা এখন টোটালি ওকে হয়ে গেছে।
ডান। হ্যাঁ
তো মোটামুটি এই ধরনের ফোন হঠাৎ করে অনেক সময় ডেড হয়ে যাচ্ছে বা পিক্সিলেট হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে ফোনের আইসির জন্য তো সমস্যা, সেটা আপনারা মূলত মোটামুটি কীরকম টাইমের মধ্যে এগুলো ঠিক করে থাকেন?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সর্বোচ্চ সময় লাগে 2 ঘন্টা আর সর্বনিম্ন 1 ঘন্টা। আইসির কাজটা এগুলো একটু ক্রিটিক্যাল কাজ, সেটার জন্য আমরা এটা সময় নিয়ে কাজ করি যাতে টোটালি জিনিসটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
এই আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের আইফিক্স ফাস্টে আপনারা মূলত আর কী কী টাইপের সার্ভিস বা কী কী টাইপের কাজ করে থাকেন?
আমরা A to Z Android এবং আইফোন ওএস যা আছে দোনোটাই আমরা সর্বোচ্চ চেষ্টা করে কাজ করে দিই। বেশিরভাগ আপনার আইফোনের এক্সপার্ট আমরা কাজ করি। আইফোনে যেমন আপনার কিছু আছে যে ফেস আইডিটা যেটা সচরাচর নষ্ট হয়ে যায়, এটাও আমরা রিপেয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, ওইটাও আমরা ফ্লাক্সের কাজটা করে থাকি।
আচ্ছা, অনেকে খুঁজে, আর আইফোনে কিন্তু এখন ভাই আমার পার্সোনালি নিজের ফোনটাও কিন্তু গ্রিন স্ক্রিন হয়ে গেছে।
হ্যাঁ, গ্রিন স্ক্রিন।
হ্যাঁ, সেক্ষেত্রে এগুলো অনেকে খুঁজে, বাট আমি তো আপনার এখানে নিয়ে আসছি, সার্ভিস করাইছি। তো অনেকে খুঁজে যে ভাই আমরা ফোনটা কোন জায়গা থেকে কম দামে একটু কম খরচে সার্ভিস করাতে পারবো,
হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমাদের খরচটা একবারে ন্যূনতম খরচ আমরা রাখি। হ্যাঁ, মিনিমাম।
মানে সবচেয়ে মিনিমাম খরচটাই আপনারা রাখেন।
জি ভাই।
আচ্ছা ভাইয়া, এটা মোবাইলের ডিসপ্লে প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোবাইলের মেইন সমস্যাগুলো হচ্ছে ওয়ানপ্লাসের মধ্যে গ্রিন লাইন চলে আসে বা মোবাইলের কালার, ডিসপ্লে কালার চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা একটা ওয়ালেট ডিসপ্লে লাগাইছি, ডিসপ্লেটার মধ্যে আমরা যে কোনো প্রবলেম এখন থেকে এটা ওয়ালেট ডিসপ্লে সুন্দর মতো গেমিং করা যাবে এবং কালার কোয়ালিটি, কালার রেজলিউশনও ভালো।
হুম হুম হুম। ভাই আপনার হাতে দেখতে পাচ্ছি স্যামসাং এর নোট 10 রয়েছে, এটার মধ্যে কি প্রবলেম ছিল?
জি জি, এটা ভাইয়া প্রবলেমটা ছিল, এটা ফোনটা হাত থেকে পড়ে গিয়ে এটা ডিসপ্লেটাও নষ্ট হয়ে গেছে, প্লাস আপনার ব্যাকশেলটাও নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে ডিসপ্লে এবং ব্যাকশেল দুইটাই চেঞ্জ করছি। দেখেন 100% অরিজিনাল ডিসপ্লে, ফিঙ্গারও কাজ করছে।
ডিসপ্লে যে অরিজিনাল লাগাচ্ছে আমি কিভাবে বুঝবো সেক্ষেত্রে?
এটা ভাইয়া ফ্রেম সহ ডিসপ্লেটা আসে, এটা আপনি হচ্ছে পুরানোটা দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে পুরানোটা, সেম টু সেম, কোনো কপি হবে না, একদম 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন 100% অরিজিনাল হবে।
100% অরিজিনাল। তার মানে ভাইয়া যারা কিনা আসলে অথরাইজ ডিসপ্লে চাচ্ছে, ভাই আমি জেনুইন ডিসপ্লেটা লাগাবো আপনার আমার মোবাইলের মধ্যে, আপনারা তো জেনুইন ডিসপ্লেটাই সেল করতেছেন?
জি জি। 100% জেনুইন হবে, 100% জেনুইন হবে। ফিঙ্গারও কাজ করবে, একদম 100% ফিঙ্গারও কাজ করবে, সাথে সাথে কাজ করবে, একদম যা আছে সেম টু সেম 100%।
আচ্ছা আচ্ছা, নাইস নাইস। তো এটার খরচ কত পড়ছে সেক্ষেত্রে?
এটা হচ্ছে ভাই আপনার নোট 10, স্যামসাং নোট 10 অরিজিনালটা, এটাতে আপনাদের খরচ হয়েছে 22,500 টাকা।
22,500 টাকার মতো।
জি, ডিসপ্লে এবং হচ্ছে ব্যাকশেল সহ।
তো ভাই এখন বর্তমানে মেইন প্রবলেমটা হচ্ছে গ্রিন লাইন সমস্যা। দেখা যাচ্ছে ওয়ানপ্লাস, স্যামসাং সহ কিন্তু প্রায় দামি দামি কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর মধ্যে কিন্তু গ্রিন লাইন পড়ে যাচ্ছে। তো আপনাদের এখান থেকে সার্ভিস করার পর কি আবার নেক্সট ডে গ্রিন লাইন পড়ার চান্স কতটুকু?
আসলে ওয়ান প্লাসের যেগুলি স্টেপ গ্রিন লাইন পড়ে যায় ওইগুলি পুরোপুরি ডিসপ্লেটাই চেঞ্জ করতে হয়।
আচ্ছা,
আমরা যে ডিসপ্লেগুলি কাস্টমারকে দিয়ে থাকি এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলিতে আপনার কখনোই গ্রিন লাইন আসবে না।
হুম ওকে, আচ্ছা নাইস,
আমরা এইগুলি গ্রিন লাইন যে আসবে না এই নিশ্চিত আমরা মেমোতে লিখে দিতে পারি।
আচ্ছা
আর যদি কেউ চায়, দেখা গেল যেটা হচ্ছে আমরা চেঞ্জ করতেছি এর ভিতরে আবার কিছু কোয়ালিটি আছে। এই এখন অনেক কাস্টমারের প্রশ্ন হচ্ছে যে ভাই আমি এই অন্য একটা জায়গা থেকে কাজ করেছিলাম, ওইখানে ডিসপ্লেটা নিয়েছিল আমাদের থেকে এত টাকা, এখন আপনারা কেন বেশি যাচ্ছেন? এখন আমরা বেশি যাচ্ছি এই কারণে আমরা যে ডিসপ্লেটা দেই একেবারে হুবাহু অরিজিনালটার মতোই 19 আর 20। অনেক কাস্টমারের প্রশ্ন থাকে যে ভাইয়া তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনি আমাকে ভালো ডিসপ্লেটা দিচ্ছেন?
হ্যাঁ সেটাই আমারও সেম প্রশ্ন।
তো কাস্টমারকে আসলে আমরা বুঝিয়ে দিলে কাস্টমার অবশ্যই বুঝে, কাস্টমার যেমন না না বুঝে। কাস্টমারের ফিঙ্গার আমরা যেগুলি দিয়ে থাকি ওইগুলিতে ফিঙ্গার, যেগুলি ইন ডিসপ্লে ফিঙ্গার ওইগুলি 100 100 ইন ডিসপ্লে ফিঙ্গারগুলি কাজ করে থাকে এবং কালার কোয়ালিটি ফিটিংস একুরেট থাকে। আর মার্কেটের যে আইপিএস ডিসপ্লেগুলি এইগুলিতে কখনোই কালার কোয়ালিটি একুরেট আসবে না এবং এগুলিতে ফিঙ্গার অপশনই থাকে না।
আচ্ছা
তো কাস্টমার অনেক সময় দেখা গেল আগে আইপিএস লাগিয়েছে, পরবর্তীতে আমাদের কাছে আসে যে ভাই এর চেয়ে ভালো ডিসপ্লে কি আছে আপনাদের কাছে, তখন আমরা সাজেস্ট করি যে ওএলইডি ডিসপ্লেগুলি নিতে পারে, যেগুলো হচ্ছে কেয়ার কোয়ালিটি ওই আমরা দিয়ে থাকি কাস্টমারকে, যে ওই ডিসপ্লেগুলি নিলে কাস্টমার আগের মতোই জাস্ট 19-20 উনি গেমিং করুক যাই করুক কালার কোয়ালিটি ওভারঅল ভালো পাবে। তো আমরা আবার যদি আপনার ফোন অরিজিনালগুলি নিয়ে থাকেন তাহলে আমরা ফোন অরিজিনাল বললে ফোন অরিজিনালটাই দিব, ফোন অরিজিনাল বলে আবার ওই আপনাকে ওএলইডি প্রোডাক্ট বা মার্কেট অরিজিনাল এগুলি আমরা কখনোই দিব না।
অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা যারা কিনে যাচ্ছেন যে একটু রিজনেবল বাজেটের মধ্যে ফোন সার্ভিস করতে, তাদের জন্য কিন্তু রেকমেন্ডেশন থাকলো আইফিক্সফাস্ট, কারণ এখানে আসলে আপনারা কিন্তু খুবই চিপ প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির কিন্তু সার্ভিসিং পেয়ে যাচ্ছেন। আর এখানে আইসি জনিত প্রবলেম, নেটওয়ার্ক জনিত ইস্যু, এছাড়া ডিসপ্লে ইস্যু অথবা ফোন পানিতে পড়ে গেল বা যে কোনো ধরনের ইস্যুজ আপনারা কিন্তু চাইলে খুবই সাশ্রয়ী বাজেটের মধ্যে, অন্য দোকানে যদি 1000 টাকা এখানে মোটামুটি 600-700 টাকার মধ্যে, মানে খুবই বাজেটের মধ্যে আপনারা কিন্তু এখান থেকে মোবাইল সার্ভিসিং করতে পারবেন। আর আইফিক্স ফাস্টের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে মোতালেব প্লাজার মধ্যে, যেটা হচ্ছে হাতির পুলে অবস্থিত। সবগুলো ব্রাঞ্চের ঠিকানা রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।